মায়ের কষ্ট কত যন্ত্রণা আমি আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম একটা দিন দুইটা দিন নয় দশ মাস দশ দিন মায়ের গর্ভে ধারণ করেছিল বাচ্চা হওয়ার সময় প্রসব বেদনা যখন ওঠে মা বোনেরা যখন প্রসব করেন কোন বাচ্চা ওই কষ্টটা ওই মা জানে না একমাত্র আল্লাহ দুঃখ লাগে হয়ে যায় সন্তান ভালোবাসতে চাই মাকে কিন্তু বাড়ির কিছু মহিলা যাদেরকে বিবাহ করে আনা হয় এমন কিছু বৌমা যারা থাকে একশোর ভিতরে প্রায় নব্বই পার্সেন্ট মহিলা এমন আছে যারা স্বার্থ ছাড়া বোঝে না কেমন স্বার্থ যে আমি খাবো আমার সন্তান আমার আমার স্বামী খাবে এছাড়া বাবা কি আমরা দেখতে চাই না খেয়াল করে ও মা আপনি আপনার বাচ্চাকে যেমন পেটে ধরেছিলেন দশ মাস দশ দিন গরমে ধারণ করেছেন আপনি প্রসব করতে গিয়ে যতটা কষ্ট পেয়েছেন ছোটবেলায় বাচ্চাকে কোলে তুলে নিয়ে আপনি যেমন করে চুম্বন দিয়েছেন আপনার বুকের দুগ্ধ খাইয়ে খাইয়ে যেমন করে বড় করছেন একবার আপনি নিজে ভেবে দেখেন ওই সন্তান যদি আপনার না দেখে আপনার মনে কতটা কষ্ট হবে আর আপনি যে আপনার শাশুড়েরে বিরোধিতা করেন শাসন শ্বাসরের বিরোধিতা করেন একবার একটু বিচক্ষণ করে দেখেন চিন্তাভাবনা করেন ও আমার জনম দুঃখিনি মা আপনার স্বামী রে ঠিক আপনার শাশুড়ি ওই রূপ প্রসব আপনার যন্ত্রণা পার করে দুনিয়ার মধ্যে দেখিয়েছে আমার বুকের দুগ্ধ খাইয়ে তাকে চুম্বন করে বড় করেছে ও আমার জানম রুহিনী মা তুমি যত বড় ধনী হও যত টাকা वाला হও যত নামাজি হও যত তাকওয়া পরিজগারি করো যত নামাজ রোজা পড়ো তোমার শাশুড়ি আর তোমার শ্বশুর তোমার কথায় যদি খুশি না থাকে তাহলে জেনে নিও তোমার আসল জায়গা তোমার ঠিকানা পারে না অনেক শাশুড়ি অনেক মা আছে যারা বৌবাদেরকে নিজের মেয়ে মনে করতে পারে না এমন শাশুড়ি এমন মাও আছে যারা বৌমাদেরকে নিজের মেয়ে মনে করতে পারে না যখন বৌমা কোনো ভুল করে সেইটাকে নিয়ে অনেক বড় করে বড় করে গ্রামের লোকের সঙ্গে গল্প করে কিন্তু আমার মা আপনার দায়িত্ব আপনার মেয়ে যেমন ভুল করলে আপনি ক্ষমা করে দেন ওই বৌমা যদি কোনো ভুল করে আপনি মা হিসাবে শাশুড়ি হিসাবে মায়ের জায়গাটা আপনার পালন করার দরকার ছিল অধিকাংশ ফ্যামিলিতে স্বামী স্ত্রীর ঝগড়া অধিকাংশ ফ্যামিলিতে শাশুড়ি আর বৌমার ঝগড়া অধিকাংশ ফ্যামিলিতে বৌমা শাশুড়ির ঝগড়া তার একটাই কারণ হল শুধু রসুল্লাহর তরিকা নাই আল্লাহ নবীর সাল্লা সাল্লামের তরিকা নাই বলেই সমস্যা অধিকাংশ ফ্যামিলিতে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া একে অপরের সঙ্গে ঝগড়া লেগে আছে বিবি আছে বাড়িতে আবার অন্য নারীর সঙ্গে সংযুক্ত এমন পুরুষ একশোর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট তার থেকে বেশি আমার ভাই জানেরা একটু খেয়াল করে দেখেন আল্লাহর নবীর বিবি আয়েশার আদি আল্লাহ তাআলা নাহা আয়েশার বয়স কত কম নবীর বয়স কত বেশি ছিল আপনারা জানেন আল্লাহ নবীর বিবিদের কে আল্লাহর নবিয়া করলেন বিবিধার কে করার উপরে বললেন তোমরা কে কোন দায়িত্ব গ্রহণ করবে এক একজনার এক একটা দায়িত্ব ভাগ গ্রহণ করলেন রে হজরতে আয়েশালত আল্লাহ ভুতাল নাহা বলেন ইয়ারে সুন আল্লাহ কি আজ হজুর আমি দায়িত্ব নিলাম আপনারে গোসনের দায়িত্ব নেবে বলেন আল্লাহ আল্লাহ অনেক ঘটনা আমি ছোট্ট করে বলবো চৌকিটা দেয়া হলো একটা টুল দেয়া হলো চৌকির উপরে আল্লাহর নবীকে বসতে বলা হলো চৌকির তলায় চৌকির পায়ার তলায় মহাতুল মুমিনিন হযরত আয়েশার পা তা ঢুকে গেছে আল্লাহর নবীকে গোসল করাচ্ছে মহাতুল মুমিনিন হযরত আয়েশার আঙ্গলটা ওই চৌকির পায়ের তলায় ঢুকে গেছে পায়ের আঙ্গুল কেটে ঝর করে রক্ত ঝরছে ও মহাত্র নমে কোনো কথা বলেন না আল্লাহর নবীর গোসল করিয়ে দিচ্ছে পানির মধ্যে থেকে লাল লাল রঙ হয়ে রসুল্লা সাল্লামের সম্মুখ থেকে পানিটা যায় ওই দিকেই লক্ষ্য করে বলেন ও বিবে আমি রসুল আমার গোসলের পানি তো পবিত্র আমার পানি খানে যে যায় এর মধ্যে যেন কেমন একটা লাল লাল রং ভেসে আসে রে আমার পানির সঙ্গে গোসলের পানির সঙ্গে লাল লাল ভাব কেন আল্লাহর নবী যখন আয়শার মুখের দিকে তাকানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাহা ঠোঁট ফুলাচ্ছেন আর মুচকি মুচকি ভাবে মুখের আপনার মুখটা যেমন কান্না যেমন ঠোঁট ফুলালে যেমন হয় আল্লাহর নবীর বিবি সেইভাবে ঠট ফুলাচ্ছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম নিচের দিকে তাকিয়ে দেখে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা একটা আঙ্গুল চৌকির তলায় ঢুকে গিয়ে পা ফেটে রক্ত বেরিয়ে যায় আল্লাহ উঠে দাঁড়িয়ে বলে ও তোমার পায়া এই চৌকির পায়ের তলায় তোমার আঙ্গুলটা ঢুকে গিয়ে ফেটে রক্ত বেরোচ্ছে আমাকে কেন বললে না আমি রসুল্লাহ তো দাঁড়িয়ে যেতাম তোমার এত কষ্ট হতো না মাহাতল মমেনিন আয়েশার উত্তর হচ্ছে ইয়ার সুল আল্লাহ গিয়া ধাবি যদি আমার কলিজাটাও ফেটে যেত আমি আয়েশা যদি মারাও যেতাম আমার রসোল্লাকে আমি কষ্ট দিতাম না আমি বোঝাতে চাইছি রসোল্লা ছিলেন স্বামী আর আয়েশা ছিলেন তার বিবি মোহাম্মত করে গোসল করাচ্ছে পায়ার তলায় শুধু পা ঢুকে গিয়ে চাঙ্গল ঢুকে দিয়ে ফেটে রক্ত বের হচ্ছে স্বামীর তো বলতে পারত স্বামীকে ওঠার জন্য কিন্তু কেমন মহাব্বত করতেন কেমন ভালোবাসতেন নিজের শরীরের রক্ত দিতে রাজি তবু নবীর কষ্ট দিতে রাজি নয় আমার মা বোনেদেরকে বলি আজকের আমাদের বাড়িতে যারা আমাদের ভাইরা আছে তাদের আপনাদের স্বামীকে গোসল করানো তো দূরের কথা যদি কোনো তরকারিও বাদ দিয়ে দেয় ডাস্টবিনে ফেলে দেয় তো মুখ খায় না মোহাব্বত রসোল্লার তরিকা অনুযায়ী মোহাব্বত নাই যদি আপনার স্বামী কলকাতা থেকে বা বাইরে থেকে কাজে কাম থেকে আসে আপনি যদি একটু পাকার বাতাস করে দিতেন যদি পানি নিয়ে সামনে দাঁড়িয়ে যেতেন তার প্রয়োজনে যদি আপনি মিটিয়ে দিতেন ওই স্বামী আপনার প্রেমে ভালোবাসায় মনোমুগ্ধ হয়ে গিয়ে আপনার ছেলে অন্য কোন জায়গায় এমন কোন জায়গায় চোখ দেবে এমন কোনো ক্ষমতা থাকতো না তার এখন এই কারণ তরিকা আমাদের মধ্যে নাই যার কারণে এই পরিস্থিতি